এখন আমরা পাহাড়িয়া বর্ষার সুরে গল্পের সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। 1 নম্বরে কি বলেছে? নিজের ভাষায় লেখো। 1-এর 1 প্রশ্নে কি বলেছে? পশ্চিমবঙ্গের যে কোনো একটি পাহাড়ের নাম লেখো। উত্তর লেখা হয়েছে পশ্চিমবঙ্গের একটি পাহাড়ের নাম পরেশনাথ পাহাড়। 1-এর 2 প্রশ্নে কি বলেছে? পাহাড়ের কথা বললেই কোন ছবি তোমার চোখের সামনে ভেসে ওঠে? উত্তর লেখা হয়েছে পাহাড়ের কথা বলতে গেলে চোখের সামনে কত পাহাড় ভেসে ওঠে, পাহাড়ের সৌন্দর্যময় দৃশ্য। এমনই এক পাহাড় হচ্ছে পরেশনাথ পাহাড়। তীর্থযাত্রী আর ভ্রমণার্থী দুইয়ের কাছেই অতি পবিত্র ও মনোরম এই পাহাড়। 1-এর 3 প্রশ্নে কি বলেছে? বর্ষায় মাছ ধরা নিয়ে তোমার অভিজ্ঞতার কথা কিংবা মাছ ধরা নিয়ে তোমার পড়া একটি গল্প বা ছড়া লেখো। উত্তর লেখা হয়েছে বর্ষায় মাছ ধরা নিয়ে আমার একটি অভিজ্ঞতা। যখন বর্ষা নামে তখন আমি পাশের একটি বিলে মাছ ধরতে চলে যাই, জাল পেতে দিই, কত মাছ পাই। 1-এর 4 প্রশ্নে কি বলেছে? বর্ষায় প্রকৃতির রূপ কেমন হয়? তোমার পাঠ্য বইতে বর্ষা নিয়ে আর কোন কোন লেখা রয়েছে? উত্তর লেখা হয়েছে বর্ষায় প্রকৃতির রূপ থাকে অন্যরকম, আকাশ থাকে মেঘলা, চারিদিক ভিজা ভিজা থাকে, নদী নালা মাঠ ঘাট সব জলাময় হয়ে যায়। বর্ষা নিয়ে আমার পাঠ্য বইতে লেখা রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা বৃষ্টি পড়ে টাপুর টুপুর এবং বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি গদ্যাংশ তাল নবমী। 2 নম্বরে কি বলেছে? বাক্য মেলাও, চলো মাছ ধরি গিয়ে, নতুন বছরের নতুন জলে, মাছরাঙা বারবার ছ মেরেও পায়নি মাছ, কুড়ুয়া পাখি উড়ে উড়ে কাঁদছে, বকেরা উড়ছে সার বেঁধে, ছাপিয়ে গিয়েছে নদীর কূল। 3 নম্বরে কি বলেছে? প্রদত্ত সূত্র অনুসারে গানটি থেকে গল্প তৈরি করো। উত্তর লেখা হয়েছে নতুন বছরের নতুন জলে আনন্দ করে চলো মাছ ধরতে যাই, বর্ষায় এই সুন্দর প্রকৃতিতে নদীর কূল ছাপিয়ে মাঠ ঘাট জলে থই থই করছে, মাঠ ঘাট কত পাখি যেমন বক, মাছরাঙা, কুড়ুয়া, তারা কেউ সার বেঁধে উড়ছে, কেউ কাঁদছে, কেউ মাছের আশায় জলে ছোঁ মারছে। একদিকে মাছ না পাওয়া গেলে অন্যদিকে মাছের সন্ধানে যেতে হবে। 4 নম্বরে কি বলেছে? কোনো উৎসব বা অনুষ্ঠানে তুমি খুব হইচই আনন্দ করেছ আর মজা পেয়েছ, কি কি করলে সেই দিন তার দিনলিপির আকারে খাতায় লেখো। এটা তোমরা নিজেরাই করবে। 5 নম্বরে কি বলেছে? মূল লেখাটা অন্য ভাষায় কিন্তু নিজের ভাষায় তুমি পড়েছ আর দারুণ লেগেছে, এমন দুটি লেখার নাম করো। এটাও তোমরা নিজেরা করবে। 6 নম্বরে কি বলেছে? একটি বৃষ্টির দিনের অভিজ্ঞতার কথা জানিয়ে বন্ধুকে চিঠি লেখো। উত্তর লেখা হয়েছে, এখানে হবে তোমার অ্যাড্রেস, তোমার ঠিকানা, তারিখ দিবে, প্রিয় হরেন, এখানে তোমার বন্ধু বা বান্ধবীর নাম দিবে। এইভাবে লেখার চেষ্টা করবে। এখানে ইতি তোর বন্ধু দিয়ে তোমার নাম লিখবে। এখানে তোমার বন্ধুর অ্যাড্রেস হবে, তোমার বন্ধুর ঠিকানা হবে, তোমার বন্ধুর নাম, তার বাড়ি কোথায়, পিন নম্বর দিবে। 7 নম্বরে কি বলেছে? এমন একটি ছবি আঁকো যার মধ্যে কবিতার এই জিনিসগুলো থাকবে: নদীর কূল, জল থই থই মাঠ, বকের শাড়ি, মাছরাঙা, ছেলে মেয়ের দল, এইগুলো ছবিতে থাকবে। এটা তোমরা নিজেরাই করবে। 8 নম্বরে কি বলেছে? কথায় বলে মাছে ভাতে বাঙালি, সেই বাঙালির পরিচয় গানটিতে কিভাবে ফুটে উঠেছে? উত্তর লেখা হয়েছে, মাছ ভাত বাঙালিদের প্রিয় খাদ্য, বাঙালিরা মাছ ধরতে খুব ভালোবাসে। পাহাড়িয়া বর্ষার সুরে গল্পে রাভা জাতির মানুষদের মাছ ধরার কথা বলা হয়েছে। গানের মাধ্যমে জানা যায়, নতুন বছরের নতুন জলে যখন নদীর কূল ছাপিয়ে মাঠ ঘাট জলে থই থই করছে, তখন একসঙ্গে তারা আনন্দে মাছ ধরতে চলেছে। এক জায়গায় না পেলেও তারা অন্যদিকে যেতে চায়। মাছ ধরার মাধ্যমে বাঙালিদের জীবনের এই প্রিয় জিনিসটা ফুটে উঠেছে। 8-এর 1 প্রশ্নে কি বলেছে? বৃষ্টি কিভাবে প্রকৃতিকে বাঁচায়? উত্তর লেখা হয়েছে, বৃষ্টি হলো প্রকৃতির একটি অপরিহার্য অঙ্গ। বৃষ্টির ফলে খরার হাত থেকে বাঁচা যায়। গাছেরা বৃষ্টির জল পেয়ে বেড়ে ওঠে। এই জলে প্রাণীজগৎ বেঁচে থাকে। মাঠের ফসল শস্যময় হয়ে ওঠে। 8-এর 2 প্রশ্নে কি বলেছে? খরা বলতে কি বোঝায়? উত্তর লেখা হয়েছে, দীর্ঘদিন বৃষ্টি না হওয়ার ফলে খরা দেখা দেয়। খাল, বিল, নদী, নালা সব কিছুই শুকিয়ে যায়। মাঠে ফসল নষ্ট হয়ে যায়। চারিদিকে হাহাকার দেখা দেয়। মানুষ, পশু পাখি, গাছপালা ধ্বংস হতে শুরু করে। একেই বলে খরা। 8-এর 3 প্রশ্নে কি বলেছে? অনাবৃষ্টির ফলে মানুষ, পশু পাখি, গাছপালার অবস্থা কেমন হয়েছিল? উত্তর লেখা হয়েছে, পাহাড়িয়া বর্ষার সুরে গল্পে জানা যায়, অনাবৃষ্টির ফলে মানুষ, পশু পাখি, গাছপালা ধ্বংস হয়ে গিয়েছিল। 8-এর 4 প্রশ্নে কি বলেছে? ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ কি দেখল? উত্তর লেখা হয়েছে, পাহাড়িয়া বর্ষার সুরে গল্পে ভগবানের প্রাসাদে পৌঁছে ব্যাঙ দেখল সেখানে সবাই ব্যস্ত, নানা ভোজে ও আনন্দ উৎসবে। তাদের স্ত্রী ও মন্ত্রীদের মহানন্দ। ব্যাঙ বুঝতে পারল কেন রাজ্যে এত অভাব, এত কষ্ট। 8-এর 5 প্রশ্নে কি বলেছে? প্রাসাদের দৃশ্য দেখে ব্যাঙ রেগে উত্তেজিত হয়ে পড়ল কেন? উত্তর লেখা হয়েছে, পাহাড়িয়া বর্ষার সুরে গল্পে প্রাসাদের দৃশ্য দেখে ব্যাঙের রেগে যাওয়ার কারণ জীবজন্তুরা না খেয়ে খরায় দিন কাটাচ্ছে, সব ফসল নষ্ট হয়ে যাচ্ছে, এদিকে প্রাসাদে চলছে নানান ভোজ ও আনন্দ উৎসব। 8-এর 6 প্রশ্নে কি বলেছে? ভগবান ও তার রক্ষীরা মৌমাছি, বাঘ, মরগের হাতে কিভাবে নাকাল হলো? উত্তর লেখা হয়েছে, পাহাড়িয়া বর্ষার সুরে গল্পে রক্ষীদের মুখে মৌমাছিরা হুল ফুটিয়ে দিয়েছিল, বাঘ খেয়ে নেওয়ার ভয় দেখাচ্ছিল। সব গোলমালের মধ্যে মরগও তার ডানা ঝাপটে ভয় দেখাচ্ছিল। এইভাবে মৌমাছি, বাঘ, মরগের কাছে ভগবান ও তার রক্ষীরা নাকাল হলো। 8-এর 7 প্রশ্নে কি বলেছে? শিক্ষক শিক্ষিকার সাহায্যে বৃষ্টি নিয়ে প্রচলিত দুটি ছড়া ও দুটি গল্প সংগ্রহ করো। উত্তর লেখা হয়েছে, ছড়া, দুটি ছড়া। 1 নম্বর ছড়া হবে আই বৃষ্টি ঝেপে ধান দিব মেপে, ধানের ভেতর পোকা খোকন সোনা বোকা। 2 নম্বর ছড়া হবে বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যে দান। দুটি গল্প হবে, 1 নম্বর গল্প হবে পথের পাঁচালী, 2 নম্বর গল্প হবে তাল নবমী।